এদেশের ইসলাম প্রিয় ধর্মপ্রাণ মুসলমানদেরকে কটাক্ষ করেছে এবং হেফাজতের সমাবেশের পরে বলেছিল জঞ্জাল মুক্ত বাংলাদেশ। আমরা বলতে চাই, আমরা এই জঞ্জালকে উপদেষ্টা দেখতে চাই না। আমরা বলতে চাই এই ফারুকী একটি নির্লজ্জ বেহায়া এবং সেই জঞ্জাল। আমরা হাসনাত আব্দুল্লাহ ভাইকে বলতে চাই, আপনি বৈষম্য ছাত্র আন্দোলনের আহ্বায়ক, আমরা বলতে চাই শুধুমাত্র আপনার সমন্বয়কের দায়িত্ব পালন করেন নাই, বরং এদেশের পাড়ায় মহল্লায় প্রতিটা অলিতে গলিতে এই ছাত্ররা সমন্বয়কের দায়িত্ব পালন করেছে। আমরা বলতে চাই, যেমনি ভাবে আপনি আপনার ক্লাসমেট রুমমেট দিকে সমন্বয়কের তালিকা রেখেছেন, ঠিক তেমনি ভাবে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরেও প্রাইভেট বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং কওমি আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীর দায়িত্ব পালন করেছে। তারা প্রতিটি রাস্তায় অলিতে গলিতে ভ্যানগার্ডের দায়িত্ব পালন করেছে। আমরা বলতে চাই, আপনারা যখন গ্রেপ্তার হয়েছিলেন এই আন্দোলনকে চালিয়ে নিয়েছে এই কওমি শিক্ষার্থীরা। আমরা বলতে চাই, এই জুলাই বিপ্লবে কওমি শিক্ষার্থী আলেম ওলামাদের অবদানকে কোনোদিন অস্বীকার করা যাবে না। আমরা বলতে চাই, পাঁচই আগস্ট যে ছাত্র জনতা অভ্যুত্থান হয়েছে, আজকে পনেরো নভেম্বর তার একশত দিন পূর্ণ হয়েছে। আমরা বলতে চাই, গতকালকেও আমার শহীদ আব্দুল্লাহ ভাই তার জানাজা অনুষ্ঠিত হয়েছে। সুতরাং শহীদদের রক্তের দাগ এখনো শুকায় নাই। কোন আওয়ামী লীগ দোসর, কোন ধরনের অপচেষ্টাকারীদেরকে ক্ষমতায় দেখতে চাই না। আমরা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সমাধান চাই এবং অনতিবিলম্বে যে শেখ বশির, যিনি আকিজ গ্রুপের পরিচালক এবং তিনি পাট ব্যবসা করেন, তাকে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে আপনি কি বলতে চান? দেশে পাট ব্যবসা তার কাছে ইজারা দিতে চান কিনা? আমরা এই ধরনের কোনো ধরনের লবিং, কোনো ধরনের গ্রুপিং এর মাধ্যমে কোনো ধরনের আওয়ামী লীগ দোষরদেরকে ক্ষমতায় দেখতে চাই না। অনতিবিলম্বে এই উপদেষ্টা মন্ডলকে জেলে সাজাতে হবে এবং ছাত্র, শিক্ষক, শ্রমিক, জনতার সমন্বয়ে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে। সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিন রাজপথে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি।